আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় নামাজ না পড়ার ভয়াবহ পরিণতি। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করে দিন প্রিয়জনদের সঙ্গে। নামাজ হলো ইসলাম ধর্মের দ্বিতীয় স্তম্ভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ইসলামের মূল স্তম্ভ। যে এটি কায়েম করলো সে ইসলাম কায়েম করলো, আর যে তা নষ্ট করলো সে ইসলামকে নষ্ট করলো। তিরমিজি। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি নামাজ ঠিক থাকে তাহলে অন্য আমল সহজ হবে, আর যদি নামাজ নষ্ট হয় তাহলে বাকি সব আমল ঝুঁকির মধ্যে থাকবে। নামাজ না পড়া মানে আল্লাহর ডাকে সাড়া না দেয়া। আল্লাহ বলেন কুরআনে, অতএব দুর্ভোগ সেসব নামাজিদের জন্য যারা তাদের নামাজে গাফিল। সূরা মাউন আয়াত 4-5। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমাদের ও কাফিরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে তা ত্যাগ করল সে কুফরি করল। তিরমিজি। এমনকি হাদিসে এসেছে, নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে তা বড় গুনাহের মধ্যে পড়ে। এটা শুধু আল্লাহর প্রতি অবাধ্যতাই নয়, বরং তার দেওয়া নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতাও। আজকের ব্যস্ত জীবনে অনেকেই সময় পান না নামাজ পড়ার। কেউ স্কুল কলেজে, কেউ চাকরি বিজনেসে ব্যস্ত। কিন্তু ভাই ও বোনেরা, আপনার মৃত্যু কখন আসবে আপনি জানেন না। যখন জান্নাত ও জাহান্নাম সামনে আসবে তখন আপনি আফসোস করবেন, ইস, যদি নামাজে একটু গুরুত্ব দিতাম। নামাজ আমাদের আত্মাকে শান্তি দেয়, জীবনকে সঠিক পথে রাখে। একটু সময় নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো, এটাই প্রকৃত সফলতা। চেষ্টা করুন 5 ওয়াক্ত নামাজ পড়তে। শুরু করুন আজ থেকেই, এখন থেকেই। শেষে দোয়া সহকারে আল্লাহ আমাদের সবাইকে নামাজের গুরুত্ব বোঝার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।